আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে আপনার বুক ধুকপুক করছে, হাত পা কাঁপছে আর মনে হচ্ছে এখনই কিছু ভয়ঙ্কর ঘটবে? হ্যাঁ, আমরা সবাই কখনো না কখনো এমন অনুভব করেছি। একে বলে ভয়। ভয় একটি প্রাকৃতিক কিন্তু জটিল অনুভূতি। কিন্তু এই ভয় কাজ করে কিভাবে? ভয় যখন আসে তখন আমাদের মস্তিষ্ক কিভাবে রিয়েক্ট করে বা ভয়ের সময় আমাদের মস্তিষ্ক কিভাবে কাজ করে? চলুন আজকে আমরা জানি ভয়ের সময় মস্তিষ্কের রহস্যময় কাজকর্ম। পার্ট ওয়ান, ভয় কিভাবে শুরু হয়? ভয় আসলে এক ধরনের সার্ভাইভাল মেকানিজম, যা আমাদের পূর্বপুরুষরা যখন বনের মধ্যে বাঘ ভালুকের মুখোমুখি হতেন তখন মস্তিষ্ক দ্রুত সিদ্ধান্ত নিত লড়বে না পালাবে, যাকে বলা হয় fight or flight response. Fear is a natural reaction to the unknown. এটি শুরু হয় অ্যামিগডালা নামক একটা ছোট অংশ দিয়ে, যা মস্তিষ্কের গভীরে থাকে। এটি হচ্ছে আমাদের আবেগের প্রধান কন্ট্রোল সেন্টার। অ্যামিগডালা যখন বিপদের সংকেত পায়, ধরুন হঠাৎ করে কুকুরের ডাক, তখন সেটা সাথে সাথেই হাইপোথ্যালামাসে বার্তা পাঠায়। এরপর হাইপোথ্যালামাস আমাদের অ্যাড্রিনাল গ্ল্যান্ডে সংকেত পাঠায়, যাতে অ্যাড্রেনালিন নামক হরমোন নিঃসৃত হয়। এর ফলাফলে আমাদের হৃদস্পন্দন বেড়ে যায়, চোখ বড় হয়ে যায়, তখন অটোমেটিক আমাদের দৌড়াতে বা প্রতিরোধ করার প্রস্তুতি হয়ে আসে। পার্ট টু, মস্তিষ্কের মূল অংশগুলো ভয়ের সময় কিভাবে কাজ করে? নাম্বার ওয়ান, অ্যামিগডালা। ভয়ের প্রথম সিগন্যাল এখানেই তৈরি হয়। এটি স্থির করে বিষয়টি বিপজ্জনক কিনা। নাম্বার টু, হাইপোথ্যালামাস শরীরের অটোমেটিক সিস্টেমগুলোকে নিয়ন্ত্রণ করে, যেমন হার্টবিট, নিঃশ্বাস এবং ঘাম ইত্যাদি। নাম্বার থ্রি, হিপোক্যাম্পাস আমাদের স্মৃতিভাণ্ডার, এটা বলে দেয় এই ভয় আগেও ঘটেছে কিনা। নাম্বার চার, প্রিফ্রন্টাল কর্টেক্স এটি বিচার ও বিশ্লেষণ করে, কিন্তু বেশি ভয় পেলে এই অংশ কিছু সময়ের মধ্যে শাটডাউন হয়ে যায়। তাই ভয় পেলে আমরা যুক্তিসঙ্গত চিন্তা করতে পারি না। পার্ট থ্রি, ভয় শরীরকে কিভাবে প্রভাবিত করে? ভয়ের সময় আমাদের শরীর কিছু মুহূর্তের জন্য সুপার হিউম্যান হয়ে যায়। চোখে আলো বেশি প্রবেশ করে, রক্ত প্রবাহ গুরুত্বপূর্ণ অঙ্গে চলে যায়, রক্তচাপ ও সুগার লেভেল বেড়ে যায়, শরীর দ্রুত শক্তি তৈরি করে। এটাই কারণ হঠাৎ ভয় পেলে তখনই দৌড়ে পালিয়ে যেতে পারেন বা অতিরিক্ত শক্তি পান। কিন্তু ভয় সবসময় শুধু বাইরের ঘটনা থেকে আসে না, অনেক সময় ভবিষ্যতের চিন্তা, অজানা বিষয় বা ভুল ধারণা থেকেও ভয় আসে। পার্ট ফোর, ভয় দীর্ঘস্থায়ী হলে কি হয়? যদি ভয় দীর্ঘ সময় ধরে থাকে তাহলে সেটা হয়ে যায় ক্রনিক ফিয়ার। তখন এর নেগেটিভ প্রভাব পড়ে। এর ফলে মানসিক চাপ বেড়ে যায়, ঘুমের সমস্যা হয়, ডিসিশন মেকিং ক্ষমতা কমে যায়, ইমিউন সিস্টেম দুর্বল হয়ে পড়ে। এই ধরনের ভয় থেকে আমাদের শিখতে হয় ভয়কে নিয়ন্ত্রণ করতে। পার্ট ফাইভ, ভয় কিভাবে নিয়ন্ত্রণ করা যায়? শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করুন। গভীরভাবে শ্বাস নেওয়া মস্তিষ্কের অক্সিজেন বেড়ে যায়, ফলে মস্তিষ্ক শান্ত হয়। নিজেকে প্রশ্ন করুন, এই ভয়টা কি যুক্তিসঙ্গত? অনেক সময় আমরা অকারণেই ভয় পাই। মেডিটেশন চর্চা করুন, মস্তিষ্ক ধীরে ধীরে প্রশিক্ষিত হয় ভয় সামলাতে। ভয়ের উৎসকে বুঝুন। যতক্ষণ না আপনি বুঝছেন যে আপনি কিসে ভয় পাচ্ছেন, ততক্ষণ সেটা আপনাকে নিয়ন্ত্রণ করবে। পার্ট সিক্স, ভয় খারাপ নয় সঠিকভাবে ব্যবহার করলে। ভয় সবসময় খারাপ হয় না। ভয় আমাদেরকে সতর্ক করে, সাহস যোগায় এবং প্রস্তুত করে। যখন ভয় আসে তখন আপনি দুইটা পথ বেছে নিতে পারেন। প্রথমত ভয় থেকে পালিয়ে যাওয়া, দ্বিতীয়ত ভয়কে সামনে থেকে মোকাবেলা করা। আপনার পছন্দই ঠিক করবে আপনি একজন সাধারণ মানুষ হবেন নাকি একজন সাহসী যোদ্ধা হবেন। ভয়কে জানুন, ভয়কে জয় করুন। মস্তিষ্ক আমাদের বাঁচাতে চায়, আর ভয় হলো সেই মস্তিষ্কের একটি উপহার। কিন্তু ভয়কে যদি আমরা সঠিকভাবে না বুঝি তবে সেই উপহার ভবিষ্যতে অভিশাপে পরিণত হতে পারে। তাই ভয় পেলে পালাবেন না, বরং প্রশ্ন করুন, এই ভয় আমাকে কি শেখাচ্ছে? এই ভিডিওটি থেকে যদি আপনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পৌঁছে দিন আপনার সেই বন্ধুদের কাছে যারা ভয় পেয়ে জীবন থেকে পালিয়ে বেড়ায়। তাদের জীবনের উন্নতির জন্য ভিডিওটিকে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।